আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন কিছু লোমহর্ষক তথ্য তুলে ধরবো এবং বিশ্লেষণ জানাবো যে সেটা শোনার পর আপনারা বিস্মিত হবেন, শিহরিত হবেন এবং এই ভিডিওটা শেষ করার পরে অনেকটা সময় একেবারে চুপচাপ থেকে অনুধাবন করার চেষ্টা করবেন যে আজকের যে আধুনিক তথাকথিত সভ্যতা, এই সভ্যতায় মানবতার স্থান কোথায় গিয়ে দাঁড়াইছে, মানবতা কোথায়? মানবতার লেশ মাত্র আপনারা খুঁজে পাবেন না। জাস্ট মানবতার জয়গান, মিথ্যে একটা মেকি একটা মানবতার জয়গান গাওয়া হয় এবং নিজেদের স্বার্থ হাসিলের জন্য সবাই মানবতাকে লঙ্ঘন করে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে। এত নৃশংসতা, এত অরাজকতা, কোনো জবাবদিহিতা নাই, মানবতার আজ পদদলিত অবস্থা। এরকম একটি তথ্য এবং বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। তথ্যটা শুনুন। গত 20 বছরে আমেরিকা, আরব যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো সহ গোটা মধ্যপ্রাচ্য এবং আফগানিস্তান, এই দুটো জায়গায়, শুধুমাত্র এই দুটো জায়গায় আমেরিকা এ পর্যন্ত 47 লাখ মানুষকে হত্যা করেছে। 47 লাখ মানে প্রায় অর্ধ কোটি। ভাবতে পারেন এটা কি কেমনে সম্ভব? মানবতা কোথায়? কোনো মনুষ্যত্ববোধ রয়েছে? কি অপরাধ এই সমস্ত মানুষদের? এই সমস্ত নিরপরাধ নিষ্পাপ মানুষকে মারার উদ্দেশ্যটা কি? এরা কি আমেরিকা আক্রমণ করেছিল? না, করে নাই। তাহলে এই সমস্ত মানুষদের কেন মারা হলো? আরও লোমহর্ষক তথ্য হচ্ছে, এই যে 47 লাখ বা অর্ধ কোটি, প্রায় অর্ধ কোটি মানুষকে মারা হয়েছে, এর মধ্যে সরাসরি হত্যা করা হয়েছে, মানে সরাসরি যুদ্ধ এবং সংঘাতের মাধ্যমে হত্যা করা হয়েছে 9,40,000 মানুষকে, মানে প্রায় 10 লাখ মানুষকে সরাসরি হত্যা করা হয়েছে। যেমন সরাসরি গুলি করে অথবা বিমান হামলা করে, ব্রাশ ফায়ার করে, বোমা হামলা করে সরাসরি হত্যা করা হয়েছে। বাকিরা মারা গেছে এই যে যুদ্ধ বা সংঘাত পরবর্তী পরিস্থিতির কারণে। যেমন যেখানে যুদ্ধ বা সংঘাত ঘটিয়েছে আমেরিকা, সেই জায়গাগুলোতে ক্ষুধা দেখা দিয়েছে, চিকিৎসার অভাব দেখা দিয়েছে এবং আরও আনুষঙ্গিক বিভিন্ন অসুবিধা দেখা দিয়েছে। তো এটার মানে এটা তো তুলে ধরলাম জাস্ট সামান্য একটা তথ্য। আরও মানে লোমহর্ষক তথ্য হচ্ছে যে এই যে মানুষ, এই যে 10 লাখ মানুষকে, 9,40,000 মানুষকে মারছে, এর মধ্যে শুধু আফগানিস্তান এবং ইরাকেই সরাসরি হত্যা করছে 5 লাখ মানুষকে। ভাবতে পারেন, মানুষ মেরে ফেলছে। মানুষের কি কোনো দাম নাই? মানুষের জীবন কি কুত্তা বিলাইয়ের জীবনের মতো নাকি, যে যা ইচ্ছা তাই ইচ্ছে করে মেরে দিলাম? কোথায় মানবতা, কোথায় মনুষ্যত্ববোধ? 5 লাখের বেশি মানুষকে মেরে ফেলেছে। 2001 সালে যখন আমেরিকার টুইন টাওয়ারে তথাকথিত বিমান হামলা হয়, এরপরে আল কায়েদা নামক গোষ্ঠীকে নির্মূল করতে এবং তার প্রধান ওসামা বিন লাদেনকে ধরতে আপনারা জানেন যে আমেরিকা আফগানিস্তানে হামলা করেছিল। তো সেই সময়টা থেকে শুরু করে এই যে আমেরিকা কিছুদিন আগে আফগানিস্তান থেকে পলাইলো, এই সময়টা পর্যন্ত তারা হত্যা করেছে প্রায় 2,43,000 মানুষকে সরাসরি হত্যা করেছে। এবং 2003 সালে পারমাণবিক অস্ত্র রাখার মিথ্যা অভিযোগে সাদ্দাম হোসেনকে ধরতে এবং পারমাণবিক অস্ত্রের কারখানা এবং মজুদ ধ্বংস করতে আমেরিকা ইরাকে হামলা চালায় এবং সেই সময়টা থেকে শুরু করে এখন পর্যন্ত তারা হত্যা করেছে 2,15,000 মানুষকে। এছাড়া সিরিয়া, ইয়েমেন তো আছেই। সিরিয়াতে হত্যা করেছে 2,69,000 মানুষকে এবং ইয়েমেনে হত্যা করেছে 1,12,000 মানুষকে। চিন্তা করতে পারেন, এত মানুষ মেরে ফেলছে নির্বিচারে, কুকুর বিড়ালের মতো মানুষকে মারছে। কি অপরাধ এই সমস্ত মানুষের? কোনো মানবতাবোধ নাই, কোনো মনুষ্যত্ববোধ নাই। এর সাথে যদি যোগ করেন লিবিয়া, লিবিয়া তো ধ্বংস করেছে আমেরিকা। তো লিবিয়াতে যে পরিমাণ মানুষ হত্যা করছে এবং এই যে আজকের হালে যে ফিলিস্তিনিতে যে মানুষগুলো হত্যা করা হচ্ছে, এই সমস্ত হিসাব যদি একসাথে এই যে অর্ধ কোটি, প্রায় অর্ধ কোটির সাথে এই মানে লিবিয়া এবং ফিলিস্তিনের যে হত্যাকাণ্ড ঘটাচ্ছে, এগুলো যদি যোগ করা হয় তাহলে সেটা তো প্রায় 60 লাখের কাছাকাছি চলে যাবে। চিন্তা করতে পারেন, 60 লাখ মানুষকে মারছে, নির্বিচারে মানুষকে মেরে ফেলছে, কোনো জবাবদিহিতা নাই, কোনো আইনের বালাই নাই। অথচ পৃথিবী নির্বিকার, চুপচাপ আছে পৃথিবী, পৃথিবীর বলার কিচ্ছু নাই, পৃথিবী কিছুই জানে না এই বিষয়ে। পৃথিবীর মানুষ, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র একেবারে নির্বিচার। মুসলমান মারলে তো তাদের কোনো সমস্যা নেই। আর জাতিসংঘের মতো একটা প্রতিষ্ঠান রয়েছে, বাল ফালানো প্রতিষ্ঠান, যেটা ঠুটো জগন্নাথের মতো দাঁড়ায় থাকে এবং দেখে মুসলমানদের যে নৃশংসভাবে হত্যা করা হয়, এটার একটা পাশবিক মজা নেওয়ার চেষ্টা করে। অথচ এই জাতিসংঘ দেখবেন যে ক্ষুদ্র রাষ্ট্রগুলো যদি কোনো একটা পাদ মারার মতো অপরাধ করে, এই জাতিসংঘ তার সেই দেশের উপর একেবারে সৈন্য সামন্ত অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, কেন করবে? এই হম্বি তম্বি শেষ নাই। এক দেশ চীনের এক দেশ দুই নীতির মতো, এক পৃথিবীর এক জাতিসংঘের দুইটা আইন, একটা এই যে শক্তিশালী রাষ্ট্রগুলোর জন্য, একটা অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রগুলোর জন্য। এই তো জাতিসংঘের অবস্থা। যাই হোক, এরপরে আসি যুদ্ধের ব্যয়ভার। আপনারা তো জানেন যুদ্ধ মানেই টাকার খেলা। এখানে শুধু অস্ত্রের ঝনঝনানি না, রীতিমতো টাকার খেলা। টাকা ছাড়া যুদ্ধ সম্ভব না। তো আমেরিকা এই সমস্ত যুদ্ধে যে পরিমাণ ব্যয় করছে, এটা যদি আপনি জানেন আপনার গায়ের লোম দাঁড়ায় যাবে। এই সমস্ত যুদ্ধগুলোতে আমেরিকা 5.8 ট্রিলিয়ন ডলার খরচ করেছে। 5.8 ট্রিলিয়ন ডলার মানে 5,80,000 কোটি ডলার। সেটা যদি আপনি যদি ক্যালকুলেটরে বসে, মানে বসে ক্যালকুলেটরও যদি টাকাই কনভার্ট করেন তাহলে কত টাকা? এই সংখ্যাটা কি আপনার ক্যালকুলেটরে কি আটবে এই সংখ্যা, নাকি ক্যালকুলেটর বন্ধ হয়ে যাবে, ক্যালকুলেটর হিসাব করতে পারবে না? তো আরও তথ্য বলে রাখি, এই যে 5.8 ট্রিলিয়ন ডলার খরচ করছে, এইটার সাথে এই যে আমেরিকার যে সমস্ত সোলজার ওই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করেছিল, যুদ্ধের পরবর্তীতে তাদের পেছনে যে ব্যয় হয়েছে সেটা সহ আরও আনুষঙ্গিক ব্যয় যদি আপনি ধরেন, তাহলে সেই খরচটা যেয়ে দাঁড়াবে প্রায় 8 ট্রিলিয়ন ডলার, মানে 8 লাখ কোটি ডলার। টাকায় কনভার্ট করেন কত টাকা হয়। এত টাকা খরচ করে স্রেফ মানুষ মারার জন্য, আর কিচ্ছু না, স্রেফ মানুষ মারার জন্য এত টাকা খরচ করেছে। আর এই টাকাটা তুলবে কিভাবে জানেন? এই যে আমেরিকা তো অন্য কোনো উদ্দেশ্যে মারে নাই, উদ্দেশ্যটা হচ্ছে তার তেল সে ইচ্ছে মতো এই যে মধ্যপ্রাচ্য থেকে তেল ইচ্ছে মতো নিয়ে যাবে, এই জন্য এতগুলো মানুষকে তার হত্যা করতে হয়েছে। এবং এই যে মানুষকে হত্যা করে তার তেল নিয়ে যাওয়ার যে রাস্তা সেটা পরিষ্কার করেছে। এবং এই যে তেল নিয়ে যাবে এইটা দিয়ে যে যুদ্ধের যে খরচটা করেছে বা 8 ট্রিলিয়ন ডলার, এইটা সে উসুল করবে। আমেরিকা হচ্ছে এই রাষ্ট্র, অথচ সেই আমেরিকা মানবতার কথা বলে, মানবতার জয়গান গায় এবং আমেরিকার মানবতা আমাদের শেখানোর চেষ্টা করে। আমেরিকার মানবতা হচ্ছে তারা মানুষ মারে কুকুর বিড়ালের মতো, আর কুকুর বিড়ালের চিকিৎসা করতে অ্যাম্বুলেন্সে করে মানুষের হাসপাতালে নিয়ে যায়। এটাই তো আমেরিকা, আমেরিকার মানবতা, এটাই প্রহসন। আচ্ছা, যাই হোক, এই যে কথাগুলো বললাম এইটা আসলে আমার কথা না, এই যে তথ্যটা দিলাম এটা কিন্তু আমার কোনো মন গড়া তথ্য নয়। এটা ওই পশ্চিমা একটা ইউনিভার্সিটির আন্ডারে যে একটা ইনস্টিটিউট রয়েছে সেই ইনস্টিটিউট এই তথ্য এবং বিশ্লেষণটা তুলে ধরেছে। ইউনিভার্সিটি হচ্ছে ব্রাউন ইউনিভার্সিটি এবং সেটার আন্ডারে যে ইনস্টিটিউট রয়েছে সেটা হচ্ছে Watson Institute of International Public Affairs, বিশ্লেষণটা তুলে ধরেছে। যাই হোক, একটা কথা, শেষ কথাটা বলে নিই, সেটা হলো যে আমেরিকা যার বন্ধু তার আসলে শত্রুর প্রয়োজন হয় না। কথাটা মিলাই নেবেন। আল্লাহ হাফেজ।